জায়গা জমি কম বেশি প্রায় প্রত্যেকেরই রয়েছে, কারো কম বা কারো বেশি। তবে এই জায়গা জমির পর্চা বা দলিল বা অথবা সার্টিফাইড দলিল দিয়ে নাজেহাল হতে হয় সাধারণ মানুষকে। তবে এবার রাজ্য সরকারের তরফ থেকে সম্পূর্ণ নতুন পরিষেবা চালু হতে চলেছে বা নতুন নিয়ম কিন্তু আসতে চলেছে এই জায়গা জমির দলিল বা সার্টিফাইড দলিল নিয়ে। এর ফলে কি কি সুবিধা সাধারণ মানুষদের হবে আজকে এক এক করে আপনাদেরকে জানাবো। তো বর্তমানে আপনারও যদি কোনো রকম ছোট ছোট জায়গা জমি বা ঘর বাড়ি থেকে থাকে তাহলে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে অফলাইন বন্ধ, বদলে গেল এই নিয়ম। এতদিনে বড় সিদ্ধান্তর পথে রাজ্য সরকার। তো বুঝতেই পারছেন, একদম নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। এবার জমি জায়গা নিয়ে বা সার্টিফাইড দলিল নিয়ে কিন্তু নতুন আপডেট উঠে এসেছে। তো বলা হয়েছে দেখুন, বর্তমানে যুগ অনলাইনের যুগ, সব কিছুই এখন হোম ডেলিভারি, বাড়িতে বসে হাতের মুঠোয় সব। জমি বাড়ির দলিলের সার্টিফাইড কপির জন্য এবার আর অন্যের মুখোমুখি হয়ে থাকতে হবে না, অর্থাৎ এবার আর কোনো দালাল বা অন্য কারোর ভরসায় কিন্তু আপনাদেরকে থাকতে হবে না। এবার থেকেই ঘরে বসেই মিলবে জমি বাড়ির দলিলের সার্টিফাইড কপি, অর্থাৎ বাড়ি থেকেই কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। অর্থাৎ অফিসে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে দলিল নেওয়ার দিন কিন্তু শেষ। পাশাপাশি বলা হয়েছে এবার বড় সিদ্ধান্ত রাজ্য সরকারের। দেখুন বলা হয়েছে, জানা যাচ্ছে এবার আর অফলাইন নয়, যুগের সাথে তাল মিলিয়ে জমি বাড়ি মিলবে বা জমি বাড়ির কাগজপত্র মিলবে অনলাইনেও। ফলে এতদিন যে এক শ্রেণীর দালাল চক্র চলছিল তা খেল খতম। অর্থাৎ এতদিন পর্যন্ত যে সমস্ত দালালরা আপনাদের থেকে টাকা নিচ্ছিল এবার কিন্তু আর নিতে পারবে না। বর্তমানে জমি বাড়ির দলিলে সার্টিফাইড কপি অনলাইন থেকে ডাউনলোড করা যাবে, অর্থাৎ অনলাইন থেকেই কিন্তু এই জমি বাড়ির যে সার্টিফাইড কপি বা দলিল আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। তবে অরিজিনাল যে হার্ড কপি সেটা পেতে হলে ক্রেতাকে নির্দিষ্ট রেজিস্ট্রি অফিসে গিয়ে IGR রসিদ দেখিয়ে তা সংগ্রহ করতে হয়। তো বুঝতেই পারছেন, আসল যে হার্ড কপিটা সেটা কিন্তু IGR যে রসিদ সেটা কিন্তু দেখিয়ে ক্রেতাকে সংগ্রহ করতে হয় রেজিস্ট্রি অফিস থেকে। কিন্তু যদি আপনি সার্টিফাইড কপি দলিল যদি পেতে চান সেটা কিন্তু অনলাইন থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। আর সেই জন্যই বলা হয়েছে দেখুন, এই প্রক্রিয়ায় সময়, পরিশ্রম, অর্থ এই তিনটি খরচ হয়। তবে রাজ্যের সিদ্ধান্ত এবার থেকে শুধুমাত্র রাজ্যে চালু করা অনলাইন ব্যবস্থাপনার মাধ্যমেই সার্টিফাইড কপি পাবেন জমি বাড়ির মালিকরা। অর্থাৎ সার্টিফাইড যে কপি রাজ্য সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকেই কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন।
কোনো সম্পত্তি যদি একাধিক ব্যক্তির নামে থাকে, সেক্ষেত্রে মূল দলিল থাকে একজনের কাছে, বাকিদের কাছে থাকে এই সার্টিফাইড কপি। আর সেই জন্যই কিন্তু এই সার্টিফাইড কপিগুলো তুলতে গেলে অনেক টাকা লাগতো দালালদের মারফতে। তবে এবার আর এই সার্টিফাইড কপি অনলাইন থেকেই কিন্তু তুলতে পারবে। এখন অনেকের মনে প্রশ্ন উঠছে যে কত টাকা করে খরচ হতে পারে অনলাইনে সার্টিফাইড কপি তোলার জন্য। দেখুন, বলা হয়েছে, জানা হয়েছে সার্টিফাইড কপি তোলার জন্য সরকারি খরচ সব মিলে মোটামুটি 150 থেকে 200 টাকার মধ্যে হয়ে যাবে, অর্থাৎ 150 থেকে 200 টাকা খরচ হবে। সেখানে এক শ্রেণীর দালাল আবেদনকারী থেকে কয়েক হাজার টাকা হাতিয়ে নেয় বলে অভিযোগ ওঠে। এবারে সেই সমস্যাও দূর। এবার থেকে ডিরেক্টরের পোর্টালের লিঙ্কে বা ই ডিস্ট্রিক্ট পোর্টালে মিলবে এই পরিষেবা। তবে যারা অনলাইনে সাবলীল নয়, তারা বাংলা সহায়তা কেন্দ্রে গিয়ে এই সুবিধা নিতে পারেন। অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্র বা বিএসকে যে সেন্টারগুলো রয়েছে রাজ্য সরকারের, সেখান থেকে গিয়ে কিন্তু আপনারা এই সুবিধা নিতে পারবেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, জায়গা জমির পর্চা বা সার্টিফাইড দলিল নিয়ে কিন্তু এরই মধ্যে নতুন পরিষেবা চালু হচ্ছে। এবার আর এই দলিল তোলার জন্য বা এই দলিল নেওয়ার জন্য কোনো রকম কোনো দালাল ধরার ব্যাপার থাকবে না, কাউকে অতিরিক্ত টাকাও আপনাকে দিতে হবে না। 150 থেকে 200 টাকার মধ্যেই কিন্তু আপনারা অনলাইন থেকে এই দলিল সংগ্রহ করতে পারবেন। তো এই নিয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তার সাথে সাথে আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো আজকে ভিডিওটা দিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video.